সে এক জায়গায় বলেছে, আরে ইয়াসিন বলেছে খৎনার খানা করা যাবে না। আমি তাকে বলেছি যে তুই নুনু কাটার খানা খাবি তা আমার কি বে, তুই খা, তোদের তো ওই করেই পেট চলে, সিন্নি খাওয়া, নুনু কাটার খানা।
আজকাল আপনি যা করেন সব জায়গায় ভেজাল লেগে গেছে, আছে না নাই? যা করবেন ভেজাল, যা করবেন ঝামেলা, যা করবেন সেখানেই আপনার এক না একজন এসে উল্টাপাল্টা কথা বলে। মিলাদ করেন তো ঝামেলা লাগে, লাগে না লাগে না? ফাতিহা করেন তো ঝামেলা লাগে, হালুয়া খান তো ঝামেলা লাগে, ইভেন খাতনার যদি খানা করেন, খাতনার খানা করলেও ঝামেলা লাগে। খাতনা বুঝেন আপনার? খাতনা ছেলেদের খাতনা করেন না করেন না? খাতনার সময় ছাগল জবাই করেন, গরু জবাই করে মানুষকে দাওয়াত করে খাওয়ান, খাওয়ান না খাওয়ান না? এই যে খাওয়ান, এই খাতনার খাওয়াটা জায়েজ না না জায়েজ? এ বাবু চলে যাবে না, বসো। ইসলামপুরে মানুষ খুব ভালো, এই জন্য বারবার আমাকে ডাকছে, অথচ আমার কাছে গোলা নাই, সুর নাই, কি বলছে গোসল নাই, তারপর আপনারা শুনছেন, তার মানে ভালো মানুষ, মহিলারা ভালো মানুষ। শুনেন এই মা বোন, আপনাদেরকে প্রতি বছরই বলি, জালসায় বসতে হলে মাথার একটাও চুল যেন না বের হয়ে থাকে। এ মহিলা, আপনাদেরকে বলছি মা বোনেরা, এটা বারবার বলার কারণ পরেও অনেকগুলো মহিলা দেখবেন চুল বের করে জালসাতে বসে আছেন। না না মুসলমান, এই কাজ করা যাবে না। আমি আলোচনা করছিলাম, আমাদের দেশে খতনা যখন করা হয় বা খাতনা যখন করা হয় ছেলে মানুষের, ওই খাতনা করার সময় একটু ভোজের আয়োজন করি, খাবারের আয়োজন করি, আত্মীয় স্বজনকে ডেকে খাতনা আপনার ভোজ আয়োজন করা হয়। এটাকে কিছু মানুষ, আপনি দেখবেন বর্ধমানের একজন আছে আপনার, যাকে ডাব চোর মানে এখন ডাব চোর বলে সবাই চিনে। হ্যাঁ, ও নিজেই বলেছে আমি ডাব চোর, ডাব চোর বললে সবাই চিনে। এই ডাব চোর বলছে খাতনার খাওয়া খাওয়া যাবে না, খাতনার ভোজ করা যাবে না। খাতনার ভোজ করা এটা হলো না জায়েজ এবং বিদআত কাজ। কিন্তু সুন্নিরা করে না করে না? এই শুধু কি সুন্নিরা করে না ওয়াহাবিরাও করে? ওয়াহাবিরাও করে। মুসলমান এখন ওয়াহাবি করবে না করবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সুন্নিরা করছে, আগামীতে করবে কি করবে না আমাদের জানার দরকার আছে না নাই? যদি এটা দলিলে না থাকে, হাদিস কোরআনে না থাকে, যদি এটা আসলেই না জায়েজ হয়ে থাকে, তাহলে করে কোনো লাভ হবে ভাই? আগে আমাদের দেশে মানুষ মুহররমের ডাহা খেলতো, খেলতো না খেলতো না? ঢোল বাজাতো, বাজাতো না বাজাতো না? কিন্তু আজকাল বন্ধ হয়েছে না হয়নি? মুহররমের ঢোল বন্ধ হয়ে গেছে, মুহররমের লাঠি খেলা বন্ধ হয়ে গেছে, মুহররমে ওই যে মাটির ঘোড়া চাপানো বন্ধ হয়েছে না হয়নি?
কারণ আমরা জানতে পেরেছি মুহররম মাসে ওই যে ঘোড়া চাপানো, মাটির ঘোড়া চাপানো, এটা জায়েজ নয়। যখন জানলাম এটাকে বাদ দিয়ে দিলাম। মুহররমে প্রচলিত তাসিয়া জায়েজ নয়, যখন জানলাম এটা বাদ দিয়ে দিলাম। মুহররমে লাঠি খেলা জায়েজ নয়, যখন জানলাম বাদ দিয়ে দিলাম। মুহররমের নামে ঢোল বাজিয়ে কুদাকুদি করা জায়েজ নয়, যখন এটা আমরা সুন্নিরা জানলাম তখন এটাকে বাদ দিয়ে দিয়েছি। দিয়েছি না দেয়নি? না আপনারা করেন ভাই? করেন আর করে না। আগে করতেন কি করতেন না? আগেও করতেন না? এই আগে করা হতো, আগে হতো, 10 বছর 20 বছর আগে করা হতো না? এখানকারই দেখবেন দাড়িওয়ালা মানুষ বলছে হুজুর আমি ঢোল বাজিয়েছি, আগে হতো। এবার প্রশ্ন হলো, যেইভাবে ওগুলা না জায়েজ জেনেছি ছেড়েছি, এবার যদি খাতনার খাওয়াটাও না জায়েজ হয় তাহলে বাদ দিতে হবে না? হবে না? হবে। কিন্তু মুসলমান আসুন একটু অ্যানালাইসিস করি। যারা হাদিস বুঝে না, যারা হাদিস পড়ে না, যারা হাদিসের গবেষণা করতে জানে না, তারা খাতনার খানাকে না জায়েজ বলবে, অবৈধ বলবে। কিন্তু হাদিসের গবেষণা করার পরে প্রমাণিত হয় খাতনার খাওয়া, খাতনার জন্য দাওয়াত করা, খাতনার জন্য ভোজ করা, গরু খাসি জবাই করা, ভেড়া দুম্বা জবাই করে মানুষকে আদর আপ্যায়ন করা, এটা হলো জায়েজ, জায়েজ, জায়েজ। জোরে বলে সুবহানাল্লাহ, এটা জোরে সুবহানাল্লাহ। আমি একটা দলিল দিয়ে দিই, দলিল না দিলে আবার বলবেন হুজুর আপনিও তো দালালি করতে শুরু করলেন। আমরা সুন্নিরা দালালি করি না, আমরা সুন্নিরা দলিল দিয়ে কথা বলি। কি দিয়ে কথা বলি ভাই? হালুয়া খাই, আমাদের দলিল আছে কি নাই? এই হালুয়া খাওয়ার দলিল নাই? হালুয়া খাই দলিল আছে। শবে বরাত পালন করি দলিল আছে। শবে বরাত পালন করি দলিল আছে। 20 রাকাত তারাবি পড়ি দলিল আছে। 6 তাকবীরের ঈদের নামাজ পড়ি দলিল আছে। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি না দলিল আছে। আস্তে আমিন বলি দলিল আছে। নবীকে গায়বের সংবাদদাতা বলি দলিল আছে। নবীকে নূরের তৈরি মানি দলিল আছে। নবী হাজির নাজির জানি দলিল আছে। মুসলমান এক কথায় আহলে সুন্নাতুল জামাতের মানুষের কাছে দলিল আছে বলে করছে, যদি না থাকে বাদ দিয়ে দিব। তো তদ্রূপ খাতনার খাওয়া, ভোজের আয়োজন করা, এটার দলিল আছে কি নাই? এই প্রসঙ্গে বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ সবথেকে গ্রহণযোগ্য হাদিসের কিতাব সেটা হলো বুখারী শরীফ। কোন কিতাব ভাই? কোন কিতাব? বুখারী শরীফ। এই বুখারী শরীফের রাইটার খুব বড় মুহাদ্দিস ছিলেন। বুখারী শরীফের রাইটার 6 লাখ হাদিস মুখস্থ করেছিলেন। কত লাখ? 6 লাখ হাদিস মুখস্থ করে গবেষণা করে কয়েকটা কিতাব লিপিবদ্ধ করেছেন। তোর মধ্যে একটা হলো তারিখে কবির, ইমাম বুখারী লিখেছেন। তারপরে বুখারী শরীফ ইমাম বুখারী লিখেছেন। তারপরে আল আদাবুল মুফরাদ ইমাম বুখারী লিখেছেন। এই তিনটি কিতাব তিনার খুব গ্রহণযোগ্য, গোটা বিশ্বের মধ্যে গ্রহণযোগ্য। ইমাম বুখারীর কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে জিল আপনার জিল তো একটাই আছে, চ্যাপ্টার নেম বাবু দাওয়াতি ফিল খিতান, খতনার ভোজের বর্ণনা। জোরে বলেন সুবহানাল্লাহ। খতনার জন্য মানুষকে দাওয়াত করার বর্ণনা। এখানে হাদিস নাম্বার 1246। কত নাম্বার হাদিস বললাম? এই জোরে বললাম কত নাম্বার হাদিস? 1246 এর মধ্যে লিপিবদ্ধ আছে। আন সালিমিন, হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। উনি বলছেন খাতানানি ইবনু উমর আনা ওয়া নুআইমান, অর্থাৎ নবীজির সাহাবী আব্দুল্লাহ বিন উমর, নবীজির বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার খতনা করলেন, আমার ওয়া নুআইমান, আর নুআইমের খতনা করলেন, আমার এবং নুআইমের যখন খতনা করলেন, ফা যাবাহা আলাইনা কাবাসান, তো তিনি আমাদের দুইজনের খতনার সময় খতনা উপলক্ষে একটি ভেড়া জবাই করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। কি জবাই করলেন ভাই? ভেড়া জবাই করলেন। ভেড়া মানে হলো ছাগলের মতো দেখতে ভেড়া। এটা আপনার আরবের যুগে, আরব আপনার আরব মরুভূমি এলাকায় খুব বেশি পাওয়া যেত। তিনি ভেড়া জবাই করে মানুষকে দাওয়াত করে খাওয়ালেন। কে খাইয়েছেন? নবীজির সাহাবী। কার জন্য? নবীজির সাহাবীর বেটার জন্য। এটা লিখেছেন কে? হে মুসলমান, সবথেকে গ্রহণযোগ্য হাদিস বুখারী শরীফের রাইটার ইমাম বুখারী আল আদাবুল মুফরাদের মধ্যে হাদিস নাম্বার কত বললাম? এই যে কম্পিউটার, এই জন্য ভালো লাগে এখানকার লোক, এই জন্য ভালো লাগে, হাদিস মুখস্থ করতে পারে এরা। মুসলমান 1246 এর মধ্যে সুস্পষ্ট লেখা আছে। তাহলে যদি সাহাবী এটাকে করে থাকেন, এটা জায়েজ হবে না না জায়েজ? এই জোরে বলেন, জায়েজ না না জায়েজ? জান্নাতে যেতে হলে সাহাবীদেরকে বাদ দিলে চলবে? এই জোরে বলেন, চলবে?